আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, কিভাবে আপনারা হলো jelly বানাবেন তার রেসিপি নিয়ে। এটা আপনারা দোকানেও কিনতে পারবেন, কিন্তু বাড়িতে কিভাবে আপনার লেয়ার আলা হলো jelly তৈরি করবেন তা সেটাই আপনারা এটা আমি বাটিতে তৈরি করে দেখাবো। আর বাটিতে তৈরি করেও করতে পারবেন আপনারা। বাটিতে তৈরি করার পর আপনারা কুকি কাটার সাহায্যে কেটে যে এরকম সাইজের একটা হলো লাভ আর হলো স্টার সাইজের করে খেতে পারবেন। সে কীভাবে বানাবে তাই আজকে আসিছি। দেখতে পাচ্ছেন লেয়ার আছে একটা সবুজ আর একটা নিচেরটা লাল। এরকম লেয়ারে আপনারা অন্যান্য আবার আরও কালার দিতে পারেন। এরকম করে লেয়ার তাই বানিয়ে দেখিয়ে দেবো। এটা আবার বাচ্চাদের খুবই পছন্দনীয় খাবার। চলো ভিডিওটা শুরু করা যাক। এরকম জিনিস বানানোর জন্য প্রথমে একটা হাঁড়িতে আমরা 1 কাপ পানি নিয়ে নেব। একটা হাঁড়িতে 1 কাপ পানি নিয়ে নেব। এবার আমরা এর মধ্যে হাফ কাপ চিনি নিয়ে নেব। এখানে হলো আমরা আগার আগার পাউডার দেবো। এখানে আগার আগার পাউডার নিয়ে নিয়েছি, হলো অর্গানিক কোম্পানির হলো আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। এটার দাম হলো 120 টাকা। এটা নিয়ে নেবেন আগার আগার পাউডার, অর্গানিক কোম্পানির আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। আগার আগার পাউডার দিয়ে দেবো হাফ চা চামচ। এই যে আমরা আগার আগারটা পাউডারটা দিয়ে নিলাম। এবার আমরা এখানে হলো সাইট্রিক অ্যাসিড দেবো হলো 1 চিমটি। আপনার সাইট্রিক অ্যাসিড দিয়ে নেবেন 1 চিমটি। আমরা এখানে হলো jelly বানাচ্ছি। আপনারা যদি ক্যান্ডি বানাতে চান এরকম করে, তাহলে আপনারা হলো 1 চা চামচ আগার আগার পাউডার দিলে দেখবেন ক্যান্ডি হয়ে যাবে। এখানে এবার আমরা হলো একটা চামচের সাহায্যে এগুলো সব মিক্স করে নেব একটা হাঁড়িতে, নর্মাল অবস্থায়, নর্মাল পানির অবস্থায় আমার মিক্স করতে থাকছি। আর আপনারা যদি সাইট্রিক অ্যাসিড এবং হলো চিনি যদি কমাতেও পারেন বাড়াতেও পারেন, মিষ্টি কম খান তাহলে কমিয়েও নিতে পারেন, বা হলো মিষ্টি বেশি খান বাড়িয়েও নিতে পারেন। আর টক বেশি খালে সাইট্রিক অ্যাসিড বেশি দেবেন। তাহলে এবার আমরা মিক্স করতে থাকছি। এবার আমরা হলো যে কয়টা হাঁড়িতে বসাবো, আমরা এখানে 3টা হলো রং করতে চাই। এবার আমরা প্রথম হাঁড়িতে জাল দেবো, তাই আমরা এখানে 1/3 কাপ হলো মেপে নিয়েছি। আমি হলো একটা একটা হাঁড়িতে 1/3 কাপ করে দেবো। এখানে মেপে আমরা ঢেলে দিলাম। এখানে আমরা এই প্রথম হাঁড়িতে লেমন এসেন্সের হলো আমরা হলো jelly বানাবো, তাই আমরা প্রথমে হলো লেমন কালার দিয়ে নেব আর এসেন্স দিয়ে নেব। আর এখানে সামান্য দিয়ে নিতে হবে লেমন এসেন্স আর হলো লেমন কালার দিয়ে নিয়েছি। এবার আমরা হলো মিক্স করে নেব সবুজ কালারটা। মিক্স করে নেওয়ার পরে এবার আমরা জাল দেব। এবার আমরা চুলায় হাঁড়িটা বসিয়ে নিয়েছি। বসিয়ে এবার আমরা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিতে থাকতে হবে। আর এখানে মৃদু আঁচে দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে মিডিয়াম লোতে, নাহলে এই জিলিগুলো পুড়ে যাবে আর শুকিয়েও যাবে পানিটা। এরকম করে মিক্স করতে থাকতে হবে, মৃদু আঁচে দিয়ে মিক্স করতে থাকবো।
এবার আমরা আরেকটা বাটিতে হলো 1/3 কাপ পানি মেপে এখানে দিয়ে দিয়েছি আইগার সেই হলো মিশ্রণটা। এবার আমরা এখানে অরেঞ্জ কালার দিয়ে নেবো। এখানে অরেঞ্জ কালার ব্যবহার করবো এই হাঁড়িতে। এবার অরেঞ্জটা বানাবো jelly. এবার আমরা অরেঞ্জ কালার দিয়ে নেব সামান্য একটু, আর এখানে অরেঞ্জ এসেন্সও সামান্য একটু দিয়ে নিই, সামান্য অরেঞ্জ এসেন্সও দিয়ে নিয়েছি। এবার আমরা মিক্স করে নেব। আমরা যেখানে আমরা বসাতে দেবো সেই সবুজ কালারটা গরম অবস্থায় আমরা এখানে ঢেলে দিয়েছি। সবুজ হলো লেমন জেলিটা, এরা ঢেলে দিয়েছি। এখানে তো তিনটা লেয়ারই আলাদা আলাদা করে দেবো। প্রথমে এটি জল দেবো, আবার ওটা হলো আমরা জাল দিয়ে আরেকটা হাঁড়ি জাল হলে আমরা নর্মাল ফ্রিজে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। আর এটা আগে ফ্রিজে রাখবেন না, 15 থেকে 20 মিনিট আপনারা হলো ঠান্ডা করে রাখবেন। আমি গরম আছে ঠান্ডা করে রাখবো, তাহলে ঠান্ডা করে রাখি দিই। এবার আমরা আরেকটা হাঁড়িতে আমরা হলো মিশ্রণটা নিয়ে নেব 1/3 কাপ মেপে। এবার এর মধ্যে আমরা হলো লাল কালার দিয়ে নেব। এখানে লাল কালার ব্যবহার করবো, সামান্য একটু লাল কালার দিয়ে নেব। আর এখানে এসেন্স তো এই লালের নিজস্ব এসেন্স নাই, তাই আপনারা হলো অরেঞ্জ বা অন্যান্য এসেন্সও দিয়ে নিতে পারেন। আমি এখানে অরেঞ্জ দিয়ে নিয়েছি, ম্যাঙ্গো দিয়ে নিতে পারেন বা অন্যান্য এসেন্সও দিয়ে নিতে পারেন। এবার আমরা সামান্য একটু রেড কালার দিয়ে নিলাম, দিয়ে এবার আমরা চামচের সাহায্যে মিক্স করে নেব, আর এখানে হলো 1 কাপ যদি আপনারা পানি দেন, 1 কাপে চিনি নেবেন, আর যদি 1/4 চা চামচ যদি সাইট্রিক অ্যাসিড নেন তাহলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তাহলে আমরা মিক্স করতে থাকবো। দেখতে পাচ্ছেন জমে গেছে, 10-15 মিনিটে ফ্রিজে রেখেছিলাম, জমে গেছে এটা। এবার আমরা একটা চাকু নিয়ে নেব। চাকুর কাজ হলো এখানে আমরা হলো এই যে জমে গেছে, এখানে আমরা অল্প অল্প করে সরিয়ে নেব। এবার আমরা এর উপর দিয়ে আরেকটা মিশ্রণ ঢালবো, লাল কালারটা ঢালবো। লাল কালারটা কিন্তু গরম অবস্থায় আমি ঢালবো। আমরা হলো জাল দিয়ে নিয়ে এসেছি, জাল দিয়ে নেবেন। এই দেখুন গরম অবস্থায় আমি অল্প অল্প করে ঢেলে দেব। গরম অবস্থায় কিন্তু ঢেলতে হবে। জাল দিয়ে নিয়ে ঢালছি, ঢালার সময় তারপর আমরা হলো এরম করে একটু এরম এরম ফাঁক করে তাহলে আমরা সম্পূর্ণ নিচে দিয়ে নিয়েছি। এরম করে নড়াতে নড়াতে দেখতে পাচ্ছেন ডুবে গেছে এটা। তাহলে নড়ে দিয়েছি। এবার আমরা ঠান্ডা করতে দেব। ঠান্ডা করার পর আমরা আবার 10-15 মিনিট ফ্রিজে রাখবো।
আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিট, 10-15 মিনিটে আমরা হলো গরম সারার পর রেখে দিই।
এখানে অরেঞ্জটা করেছিলাম, শেষে অরেঞ্জটা আমি দিয়ে দিয়েছি আগে আমরা হলো ফুটিয়ে, কিন্তু অরেঞ্জ কালারটা পাওয়া যাচ্ছে না, কারণ যে আমরা গরম অবস্থায় এর মধ্যে ঢেলে দিচ্ছি। গরম অবস্থায় ঢালবেন না, একটু ঠান্ডা হলে আপনারা ঢেলে দেবেন। বাইরে বেশি গরম অবস্থায় ঢালতে হয়, গরম অবস্থায় ঢালবেন। কিন্তু এই জেলিটা ভালো করে জমেছিল না, শক্ত হয়ে জমতে হবে, তারপর আরেকটা অংশ দিতে হবে। আমরা আগে অংশ দিয়ে দিয়েছি, তাই ওই অংশটা গলে গেছে, তাই এর সাথে মিশে গেছে। তাই আমরা টের পাচ্ছি, দেখতে পাচ্ছেন লাল আর অরেঞ্জের প্রায় কালারটা এরম হয়ে গেছে।
তাহলে আপনারা খেয়াল করবেন, দিয়ে খেয়াল করে জমিয়ে আপনারা দেবেন, তাহলে সুন্দরভাবে লেয়ারে হলো তিনটা লেয়ারে অন্য অন্য অন্যান্য কালারে হবে, তিন রকমের কালারে একটাই জেলিতে হবে। দেখতে পাচ্ছেন তিন রকমের কালারই হয়েছে। এবার আপনাদের এ বাটির থেকে একটা পিসে তুলিয়ে দেখিয়ে দিই, তাহলে আপনারা দেখতে পারবেন এর মধ্যে কালার হয়েছে নাকি। আর এই ডিজাইনে খেতে পারবেন না আপনারা, আপনারা এটা কুচি কুচি করে কেটেও খেতে পারবেন, মানে এরকম কেটে কেটে স্কোয়ার সাইজে ছোট ছোট করে কেটেও খেতে পারবেন, বা হলো অন্যান্য হলো শেপের কাটার নিয়েও খেতে পারবেন।
ডিজাইন করে খেতে পারবেন আপনারা।
কুকি কাটার আছে সেটা দিয়ে আপনারা কেটে পারবেন, এরকম চাপ দিয়ে কেটে খেতে পারবেন। আপনাদের একটা পিসে উঠিয়ে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন উঠিয়ে গেছে। এর মধ্যে এই দেখুন সবুজ কালারটা, এর মধ্যে কালার আছে, আর অরেঞ্জ কালার লালের সাথে মিশে গেছে। আর আপনারা তাহলে জমে দিয়ে দেবেন ভালো করে জমে। এবার আপনারা কুকি কাটার সাহায্যে আপনাদের একটা কেটে দেখিয়ে দিয়ে এরকম করে সাইজেও কেটে খেতে পারবেন, বা স্কুল সাইজে ছোটো ছোটো করেও কেটে খেতে পারবেন। আপনার আগেই বলেছি। এবার আপনার তুলে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কেটে দেখিয়ে দিলাম স্টার সাইজে। এইভাবে কুকি কাটার যেটা থাকবে সেটা দিয়ে খেতে পারবেন। এবার আপনাদের হলো এই কুকি কাটার দিয়ে আপনারা একটা কেটে এর উপরে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে দুই লেয়ারই হয়েছে বা তিন লেয়ারই করছিলাম। এই দেখুন সবুজটা আর এই লালটা নিচেই আছে। এই দেখুন সবুজটা, এটা সবুজ আর এই লাল। এই দেখুন এই স্টারেও আছে তার নিচে। এই দেখুন সবুজ আর লাল দুইটাই দুই লেয়ারের হয়েছে। এই জিনিসটা সুন্দরভাবে বানিয়ে দেখিয়ে দিলাম। এরকম করে আপনারা খেতে পারবেন, আর কুচি কুচি করেও খেতে পারবেন। এই দেখুন আপনাদের এখানে কুচি কুচি করে কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কুকি কাটা দিয়েও কাটতে খেতে পারেন, বা আপনারা চাকুর সাহায্যে কুচি কুচি করে মানে স্কোয়ার সাহায্যে দিয়ে আপনারা খেতে পারেন। তাহলে কেমন ভিডিওটা হলো কমেন্টে জানাবেন। এরকম করে সুন্দরভাবে জেলিটা বানিয়ে নিতে পারবেন খুব সহজে বাড়িতেই। তাহলে ভিডিওটা কেমন লাগলো? আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টও করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আল্লাহ হাফেজ।